Wait for a few years. কয়েক বছর অপেক্ষা করেন। কয়েক বছর অপেক্ষা করেন। Wait for a few years. I know you very well. আমি আপনাকে অনেক ভালো করে চিনি। আমি আপনাকে অনেক ভালো করে চিনি। I know you very well. Don't get your work done by him. তাকে দিয়ে আমার কোনো কাজ করাইও না। তাকে দিয়ে আমার কোনো কাজ করাইও না। Don't get your work done by him. Why didn't you tell me earlier? আমাকে আপনি আগে বলেননি কেন? আমাকে আপনি আগে বলেননি কেন? Why didn't you tell me earlier? You often come late. আপনি প্রায় দেরি করে আসেন। আপনি প্রায় দেরি করে আসেন। You often come late. I don't have any other option. আমার কাছে আর অন্য কোনো রাস্তা নেই। আমার কাছে আর অন্য কোনো রাস্তা নেই। I don't have any other option. Wait for me. আমার জন্য অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. Think about it. এটা নিয়ে চিন্তা করো না। এটা নিয়ে চিন্তা করো না। Think about it. How arrogant you are. কী অহংকারী তুমি। কী অহংকারী তুমি। How arrogant you are. I don't think so. আমার এরকম মনে হয় না। আমার এরকম মনে হয় না। I don't think so. Clap your hands. হাততালি দাও। হাততালি দাও। Clap your hands. Fold your hands. তোমার হাত ভাঁজ করো। তোমার হাত ভাঁজ করো। Fold your hands. Show me your hands. আমাকে তোমার হাত দেখাও। আমাকে তোমার হাত দেখাও। Show me your hands. I am in a meeting. আমি মিটিংয়ে আছি। আমি মিটিংয়ে আছি। I am in a meeting. I am in a hurry. আমি তাড়াহুড়োর মধ্যে আছি। আমি তাড়াহুড়োর মধ্যে আছি। I am in a hurry. I am in a debt. আমি ঋণের মধ্যে আছি। আমি ঋণের মধ্যে আছি। I am in a debt. I am in danger. আমি বিপদে আছি। আমি বিপদে আছি। I am in danger. I am in pain. আমি কষ্টে আছি। আমি কষ্টে আছি। I am in pain. It's not your job. এটা আপনার কাজ না। এটা আপনার কাজ না। It's not your job. He gave me this news. সে আমাকে এই খবর দিয়েছে। সে আমাকে এই খবর দিয়েছে। He gave me this news. You never told me. আপনি আমাকে কখনো বলেননি। আপনি আমাকে কখনো বলেননি। You never told me. I know what you mean. আমি জানি আপনার মতলব কী। আমি জানি আপনার মতলব কী। I know what you mean. You made me cry the other day. সেদিন তুমি আমাকে কাঁদিয়েছিলে। সেদিন তুমি আমাকে কাঁদিয়েছিলে। You made me cry the other day.
I had a fever last night. কাল রাতে আমার জ্বর ছিল। কাল রাতে আমার জ্বর ছিল। I had a fever last night. Why was he standing behind me? সে আমার পিছনে দাঁড়িয়েছিল। সে আমার পিছনে দাঁড়িয়েছিল। Why was he standing behind me? He is in a bad state. সে খারাপ অবস্থায় আছে। সে খারাপ অবস্থায় আছে। He is in a bad state. I fell and hurt my arm. পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। I fell and hurt my arm. It hurts when I lift my leg. পা উপরে উঠালে ব্যথা পাই। পা উপরে উঠালে ব্যথা পাই। It hurts when I lift my leg. My leg hurts. আমার পায়ে ব্যথা। আমার পায়ে ব্যথা। My leg hurts.